ব্যান্ড পিরিয়ড কাটিয়ে মৎস্য শিকারে যেতেই মৎস্যজীবী ও ট্রলার মালিকদের মুখে চওড়া হাসি। এবছর প্রথম ব্যান্ড পিরিয়ড কাটিয়ে পনেরোই জুন থেকে সমুদ্রে মৎস্য শিকারে গিয়ে মৎস্যজীবীরা জালে তুলল পনেরো টন ইলিশ, দাম ছশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত, ওজন পাঁচশো গ্রাম থেকে দেড় কিলোগ্রাম পর্যন্ত। তবে এই মুহূর্তে মোহনা মৎস্য আড়তে ট্রলার মালিক, মৎস্য ব্যবসায়ী এবং পর্যটকদের ভিড় চোখে পড়ার মতো।
হ্যাঁ, আজ থেকে প্রায় ইলিশ আমাদের শুরু হয়ে গেছে, ইলিশও পাওয়া যাবে বিগত দিনে। আপনারাও জগন্নাথ মন্দির দর্শন করতে এসে পেয়ে যাবেন ইলিশ। মৎস্য মন্দিরে দীঘা মোহনাতে এলে আপনারা আসুন, এলে আপনারা দীঘা মোহনা থেকে ইলিশ কিনতে পারবেন। হ্যাঁ হ্যাঁ আজকেই আমাদের প্রথম উঠলো, আমাদের কাঁটাতে আজকেই প্রথম বৌনি হলো এবং আজকেই আমাদের প্রথম ইলিশ কাঁটাতে উঠলো। দশ টাকা বেরিয়ে ছশো টাকা করে বিক্রি হলো। হ্যাঁ, আজকের রেট ছশো টাকা করে। হ্যাঁ, বেশি পরিমাণ ইলিশ পাবেন একদম।
তবে মাছে ভাতে বাঙালি সামুদ্রিক মাছ ইলিশ পাছে ধরা দেবে কিনা সেটাই দেখার বিষয়। তবে মৎস্যজীবীরা মৎস্য শিকার করে মোহনায় ফিরে আসার পরে ট্রলার মালিকরা প্রথম চান্সেই লক্ষ্মী লাভ হয়েছে, তাতে বেজায় খুশি। তবে প্রাকৃতিক দুর্যোগ সরকারিভাবে নির্দেশিকা না থাকলেও মাঝ সমুদ্রে প্রাকৃতিক দুর্যোগ খারাপ রয়েছে, এর ফলে একের পর এক ট্রলার তারা পাড়ে ফিরে আসছে। গত কয়েক বছরগুলির তুলনায় এবছর ইলিশ আমদানি ভালো হবে বলে মনে করছেন ট্রলার মালিক তথা মৎস্যজীবী সংগঠনের সদস্যরা। পূর্ব মেদিনীপুর থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।